নামটা দেখে আমি চমকে গেছি। প্রথমে তো I love the Tagore লেখা আছে, তারপর হচ্ছে দেখো the Tagore cafe and restaurant. জায়গাটায় দাঁড়িয়ে আছি দত্তপুকুর টালি, কি বললে দাদা, টালি খোলা। লাঞ্চ টাইম, অনির্বাণদা ধূম্রপান আর আমি এই সুন্দর
লম্বু বলে এটাকে,
লম্বু দিয়ে শুরু করলাম। আমার ইচ্ছা ছিল বাপুজি কেক খাওয়ার, বাট পেলাম না।
পেলাম না। ভেতরে সুন্দর স্টাফিং করা যাবে।
ধূম্রপানটা শেষ করে ভেতরে যাচ্ছি। ঢোকা মাত্রই খুব সুন্দর কোজি একটা সেট আপ, মানে বিশাল বড় কোনো সেট আপ না, বাট খুব সুন্দর। আর এদিকে হচ্ছে আমাদের জোড়াসাঁকোর গুরুর বাড়ি, এদিকে কিছু ওনার কবিতা গান লেখা আছে এবং এদিকটাই কিন্তু সেই ভাইবটা কিন্তু আসছে। আমরা এখন এখানে বসে কফি খাবো। এটা একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আমি জানতাম না। দাদা এখানে লাঞ্চ করবে বাঙালি খাবার দিয়ে, আর আমি এখানে অর্ডার দিলাম স্যান্ডউইচ এবং হচ্ছে স্টার্টার। সুগন্ধ বেরিয়েছে একদম ঘন করে, হালকা ওরা এক্সট্রা করে কফি ছিটিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ও তো আরো বেশি ভালো লাগে। স্টিম রাইস,
পোলাও, ঝুরি আলু ভাজা, ডাল ফ্রাই, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা।
পাঁপড়টা আসছে, এটা অনায়াসে দুজন খেতে পারবে। বাহ, গরমা গরম। তো আমি কফি দিয়ে স্যান্ডউইচ দিয়ে খাবো। তো এই হচ্ছে আজকে আমাদের টোটাল প্ল্যাটার। আমি তো শুধু ভেবেছিলাম যে স্যান্ডউইচ আর হচ্ছে কফি দিয়ে চালিয়ে দেবো, কিন্তু অনির্বাণদা যখন খাওয়াচ্ছে ভালো মতোই খাওয়াচ্ছে। সাথে একটা চিকেন বাঞ্জারা কাবাব নিয়েছে, খুব সুন্দর গার্নিশিং করা। ভিডিওটা খুব একটা বেশি বড় করছি না, because আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি ছোট্ট করে স্যান্ডউইচটা খাচ্ছি। Full loaded cheese chicken loaded sandwich. Wow, বাইরে গেলে সব সময় স্যান্ডউইচ প্রেফার করি, তার একটাই কারণ প্রচণ্ড ফ্রেশ হয়। মানে যদি তোমরা এরকম ফাস্টফুড যদি খেতে চাও, খুব সুন্দর গ্রিল হয়েছে। অর্ধেক জায়গায় ভালো মতো গ্রিল করতে পারে না, আমার অভিজ্ঞতা থেকে বলছি। চিকেনে যে স্টাফটা দেওয়া হয়েছে, বেসিক্যালি ইন্ডিয়ান স্টাফ ম্যাক্সিমাম জায়গায় করে দেয়, বাট এখানে প্রপার অথেন্টিক ব্যাপারটা রাখার চেষ্টা হয়েছে। আশা করি অনেকটা পেট ভরে যাবে। 10-এ 10। চিকেন কাবাব কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে,
চটপটা একটা ব্যাপার।
চটপটা একটা ব্যাপার যেন হয়। শশাকে খুব সুন্দর করে কেটে দিয়েছে ওপরের পোর্শনটা, পেঁয়াজ, গাজর। ভাই সাব, ওনার ওইখানটা বসে আছেন, ওনারকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে পারমিশন দিয়েছে। পুরো খুব সুন্দর একটা বার্নের একটা সুন্দর স্ট্রাকচার এসছে। ডেফিনেটলি শেফ এখানকার অনেক ভালো জায়গা দিয়ে কাজ। স্যান্ডউইচ 10-এ 10, বাঞ্জারা কাবাব 10-এ 10।
অমিতের স্যান্ডউইচ খেতে খেতে আমি অনেকগুলো কাবাব খেয়ে নিলাম। মানে আমি সত্যি বলছি, দত্তপুকুরের মতো জায়গায় এইরকম কাবাব আমি এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি।
আমিও করিনি।
মানে আমরা যদি এখানে না দাঁড়াতাম, আমরা বড় একটা জিনিস মিস করতাম।
মানে এর জন্য কি তুমি ধূম্রপানটাকে মানে ই করছো,
না, আমি কখনো আমি নিজে খাই বলে আমি কখনো এটাকে ইয়ে করি না যে তোমরাও খাও বা কিছু, এটা কখনো করা উচিত না।
প্রমোট করো?
ধূম্রপান সব থেকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এটা বলে দিচ্ছি। কিন্তু কাবাবটা ভালো খেতে।
তুখোড় খেতে, ভালো কি তুখোড় খেতে।
এটা তুখোড়ও বলা যাবে না, অমায়িক খেতে, অমায়িক খেতে। না সিরিয়াসলি, জোকস অ্যাপার্ট, ভেতরে প্রচণ্ড জুসি আছে আর পুরো ভরপুর বাটার। তুমি দেখো একবার, দেখাও হালকা করে। এখানে এইটা একার জন্য পসিবল নয়, এটা একার জন্য পসিবল নয়। আমি তো অর্ডার দিয়েছিলাম, তুমি অর্ডার দিয়েছো, হয়েছে ঠিক আছে, আমি বাঙালি খেয়ে নেবো, তুমি বললে আমি ভাত ফাত এখন খাবো না, কারণ ক্যাটারিংয়ে তোমার শ্যুট আছে। এটা একার পক্ষে পসিবল নয় সত্যি কথা বলতে। পোলাও, ভাত, মাটন, আলু ভাজা, আলু ভাজাটাও দিয়েছে, মনে হচ্ছে ফুল প্লেটে আলু ভাজা দিয়ে দিয়েছে।
আর প্রেজেন্টেশনটা দেখো।
প্রেজেন্টেশনটা মানে মাটির ইয়ের মধ্যে দিয়েছে, দারুণ সুন্দর। বলে না ঘ্রাণেন অর্ধেন ভোজন, মানে আমি পুরোটা হয়তো বলতে পারছি না, ভুল বলছি, মানে ওরকম ব্যাপারটা। গন্ধটা হয়তো সুন্দর এসেছে যে অর্ধেক পেট ভরে যাচ্ছে। একদম বাসমতি চালের ভাত, লং গ্রেন। আমার অবস্থা খারাপ আছে।
আর লেবুটা মিস করছি বলো বর্ষাকালে,
হ্যাঁ, গন্ধরাজ লেবু, আহা হা হা, এখানে লেবু আছে, এই লেবুটা আমি নিয়ে নিচ্ছি।
গন্ধরাজ লেবুটা। হ্যাঁ, ওই লেবুটা দেওয়া যেতে পারে।
সুন্দর করে মাখিয়ে খেতে হবে এরকম। ডালটা দুর্ধর্ষ করেছে, দুর্ধর্ষ করেছে।
দুর্ধর্ষ।
আলু ভাজাটা স্পেশাল কিছু বলার নেই, আলু ভাজা আলু ভাজা, বাট ডালটা তুখোড় হয়েছে।
নিয়ে নাও, শুধু আমার জন্য অল্প একটু রাখলে হবে না, না না,
এই তো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
এর জন্যই এখানে সম্ভব।
মাটনটাও এক ঘর হয়েছে, এক ঘর, এতটাই নরম সব খুলে যাচ্ছে, সব খুলে যাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, amit তুমি ট্রাই করো।
এবার তেঁতুলের চাটনি হবে বলো।
তেঁতুলের ঘন ঘন চাটনি।
আচ্ছা, অনির্বাণ দা এর বেশি খেতে পারলো না, এটা একটা বিষয়
আহা, কাবাবটা খেয়ে মন ভরে গেছে। আমি কাবাব 3-4টে খেয়ে নিয়েছি, আর কাবাবের সাইজগুলো অনেক বড়।
আমাদের। মানে হ্যাঁ, আমাদের এতগুলো খাবারও অর্ডার করা উচিত হয়নি যদি।
হ্যাঁ, চাটনিটা দুর্দান্ত।
আচ্ছা, তুমি এবার তো পুকুরের মিষ্টিটা খাও, আসল জিনিস বনগাঁর মিষ্টি। জয় জগন্নাথ বলে কমপক্ষে 5টা।
মিষ্টিটাও দুপুর।
তো বাকি খাবারগুলো আমরা প্যাক করে নিচ্ছি, মোটেও আমরা খাবার ফেলি না, বাড়িতে নিয়ে গিয়ে রাত্রেবেলা বা পরে খাওয়া হয়। এটাকে বলা হয় রেডিমেড বাসন্তী পোলাও, একদম অথেন্টিক বাসন্তী পোলাওর সাথে মিল নেই কোনো, একদম আগে থেকে বলে দিচ্ছি, কমেন্ট করার দরকার নেই। যেরকম একটা ক্যাফে রেস্টুরেন্টে বাসন্তী পোলাও হয় কলকাতায় বা পশ্চিমবঙ্গে সেরকম। আর ওনারা বললেও বিক্রি করছে না যে এটা অথেন্টিক বাসন্তী পোলাও। তো মাটনের হ্যাঁ নরম একদম।
নরম।
প্রথমে পোলাওটা একবার ট্রাই করবো। পোলাওতে অনেক কিছু দেওয়া আছে, অনেক কিছু, অনেক কিছু। ওনাদের নিজস্ব একটা স্টাইলেই পোলাওটা বানানো।
মিষ্টি একদম হালকা হালকা কেওড়া দেওয়া হয়েছে, বললাম না একটু আলাদা। প্রথমে গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে খাওয়া হোক। ভিডিওর একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। রান্নার লোকের হাত খুব ভালো। অনির্বাণদা বিল পে করলো। তো আচ্ছা, থালিটার দাম 300 টাকা, স্যান্ডউইচটার দাম 120 টাকা, কাবাবটার দাম 220 টাকা। আমার মতে দাম একদম প্রপার ঠিক আছে। দুজনের পক্ষে খাবারগুলো অনেকটাই বেশি, আমাদের এত খাবার না নিলে হতো। হিসাব মতো যদি আমরা খেতাম আমাদের হ্যাঁ মোটামুটি 500 টাকায় কমপ্লিট হয়ে যেত, দুজনে পেট ভরে খেয়ে।
নমস্কার, আমি সুমন পাল, দি টেগর ক্যাফে রেস্টুরেন্টের অনার বলুন যাই। গত 2 বছর ধরে আমাদের রেস্টুরেন্টটা ওপেন করেছি। আর আমার এই নামকরণটার পিছনে আমি কবিগুরুকে ভালোবাসি, ওনার লেখা, ওনার গান, ওনার কবিতা সব পড়তে শুনতে ভালোবাসি। তার জন্য ওনাকে ভালোবাসা জন্যই ওনার নামের উপরে আর এবং থিমটাও ওনাকে নিয়েই আমার রেস্টুরেন্টটা করা। Chinese item, Indian item, tandoori item এবং কিছু থালি আমরা রেখেছি, ইন্ডিয়ান চিকেন থালি, মটন থালি এবং কিছু কন্টিনেন্টাল আইটেমও আমাদের কাছে পাওয়া যায়, পাস্তা, স্যান্ডউইচ, বার্গার, এবং আমাদের কফি, কোল্ড কফি, এগুলোও সব পাওয়া যায় মোটামুটি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 35 নং জাতীয় সড়কের উপর, দত্তপুকুর টালিখোলা, টুয়ার্ডস বনগাঁ রোডের উপরে আর কি, যশোর রোডের উপরে।